কিন্তু ওই বিড়ালটা পেরিয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর অ্যাক্সিডেন্টটা কেন হলো, এর কারণ কি? <laughs> দেখুন, এইগুলো হচ্ছে রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছে, সামনে দিয়ে বিড়াল পেরিয়ে গেল, কিছুক্ষণ পর অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এবার আমি কি বলবো, তো কিছু বলার নেই। ইনফ্যাক্ট আমারও তো হয়েছে, এই তো কিছুদিন আগে। এই চিত্রগুপ্ত, নজর রাখো কার সামনে দিয়ে বিড়াল পেরিয়ে যাচ্ছে। এই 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 তো একটা লোক পেয়েছে, একটা লোক পেয়েছে, এই তো এখন সামনে দিয়ে বিড়াল পেরিয়ে গেল সন্ধ্যেবেলায়, এর যেন অ্যাক্সিডেন্ট হয় এখন। চিত্রগুপ্ত লিখে দাও একদম। আজ পর্যন্ত কোনো video তে কি কি বলেছি আমি যে আমার এই বক্তব্য আমি রাখলাম, আলোচনা করলাম, এবারে এটাকে আপনারা মেনে নিন? কবে বলেছি? উল্টে তার উল্টো কথা বলি আমি। কি বলি? যে কাউকে কপি করা চলবে না। কতবার বলেছি আমি। এর সাথে কোনো দৈবিক বা এরকম টাইপের কোনো চমৎকারী কোনো ব্যাপার এর সঙ্গে যুক্ত নেই। এই জাস্ট এখনই রাইট now ওই রুম থেকে যখন এই রুমে এলাম, এই যে video টা শ্যুট করবো আমি, রেকর্ডিং হবে এখন, তো তার জন্য ওই রুম থেকে যখন এই রুমে এলাম, দরজাতে ঢুকতে যাবো, স্যাট করে আমার সামনে দিয়ে একটা বিড়াল পেরিয়ে গেল। ঠিক দরজাতে ঢুকতে যাবো, তার সামনে তখনই একটা বিড়াল আমার সামনে দিয়ে পেরিয়ে গেল। কী করবো তাহলে? আজকে রেকর্ডিং করবো নাকি করবো না, নাকি পরের দিন করবো? আচ্ছা পরের দিন না করে কমসে কম কিছুক্ষণ পর করি, বন্ধ করে দিই এখন। এরকম ধরনের প্রশ্ন আমার কাছে প্রায়ই আসতে থাকে, রাইট? এটা তো মজা করে বললাম যে আমার সামনে দিয়ে বিড়াল পেরিয়ে গেল একটা, এটা জাস্ট মজা করে। বাট এরকম যদি সত্যি হতো তাহলে কি আমি video রেকর্ড করা বন্ধ করে দিতাম আজকে, এই শুটিংটা করা বন্ধ করে দিতাম, নাকি কালকে করতাম বা কিছুক্ষণ পরে করতাম? কখনো না। কিন্তু এরকম ধরনের প্রশ্ন আমার কাছে প্রায় আসতে থাকে যে রাস্তা দিয়ে বিড়াল পেরিয়ে গেলে সেটাকে অশুভ হিসাবে কেন ধরা হয়, বা রাস্তা দিয়ে বিড়াল পেরিয়ে গেলে কি সত্যিই অশুভ হয় নাকি হয় না, নাকি অন্য কিছু, এর পিছনে যুক্তি কি, এর পেছনে তর্ক কি, নাকি এগুলো শুধুই অন্ধবিশ্বাস, কি জিনিসটা আসলে? আসতে থাকে আমার কাছে প্রায় প্রশ্ন। বাট এরকমভাবে জেনারেল টাইপের প্রশ্ন আসে, এইগুলো কি সত্যি নাকি সত্যি নয়, নাকি মিথ্যা, নাকি এর পেছনে কোনো বৈজ্ঞানিক কারণ আছে, একটু বুঝিয়ে বলুন, ব্যাখ্যা করুন, এরকম টাইপের। বাট কিছুদিন আগে আমার কাছে একটা দুর্দান্ত প্রশ্ন এসেছে, একদম চ্যালেঞ্জিং প্রশ্ন, ইন্টেলেকচুয়াল বুদ্ধি থেকে বেরিয়েছে আমার যতটা মনে হলো, এবং সেখানে চ্যালেঞ্জ রয়েছে আমার প্রতি, এবং শুধু চ্যালেঞ্জ নয়, সেখানে প্রমাণও রয়েছে। এত কিছু না বলে প্রশ্নটা দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। তো প্রশ্নটা হচ্ছে এরকম টাইপের, যিনি লিখেছেন উনি বলছেন যে আপনি সবসময় অন্ধবিশ্বাস এবং কুসংস্কারের বিরুদ্ধে কথা বলেন। ঠিক আছে, মেনে নিলাম। কেন মেনে নেবেন? কোথায় বলেছি, কবে বলেছি আমি আমার কথাগুলো বা আমার আলোচনাগুলো মেনে নিতে? আসছি, এটাতে পরে আসছি, আগে প্রশ্নটা পড়ি আগে। কিন্তু বিড়াল রাস্তা কাটলে বিপদ হয়, আর যদি তা সন্ধেবেলায় হয় তাহলে তো বিপদ হবেই। আচ্ছা, আমি নিজে ভুক্তভোগী, এই যে বললাম প্রমাণ রয়েছে, প্রমাণ দিয়েছে, আমি নিজে ভুক্তভোগী। সন্ধেবেলায় আমার বাইকের সামনে দিয়ে রাস্তা বিড়াল রাস্তা কেটেছিল, ফলে আমার একটা বিরাট অ্যাক্সিডেন্ট হয়, বেশ কিছুদিন হসপিটালে ভর্তিও ছিলাম। এবার এবার আপনি কি বলবেন, এখানে আপনার যুক্তি কি? সত্যি তো এখানে আমার যুক্তি কি?
ভদ্রলোক ঠিকই বলেছেন, ভদ্রলোক না ভদ্রমহিলা আমি জানিও না, যাই হোক <laughs> তো ঠিকই বলেছেন। সন্ধ্যাবেলা দিয়ে বাইক নিয়ে যাচ্ছিলেন, ভদ্রলোকই হবে তাহলে বোধহয় সন্ধ্যাবেলা যখন বাইক চালাচ্ছিলেন, অবশ্য মহিলাও হতে পারে, I don't know. যাই হোক, তো ঘটনাটা তো ঠিকই, যখন ভুক্তভোগী রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছে, সামনে দিয়ে বিড়াল পেরিয়ে গেল, কিছুক্ষণ পর অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এবার আমি কি বলবো, আর তো কিছু বলার নেই। ইনফ্যাক্ট আমারও তো হয়েছিল এই তো কিছুদিন আগেই, আজকের নয়, প্রথমে যে কথাটা বললাম যে এই রুমে যখন ঢুকতে গেলাম একটা বিড়াল এলো সামনে দিয়ে, শুটিংটা করবো কি করবো না, নাকি কালকে করবো না কিছুক্ষণ পরে করবো, এটা তো মজা করে বললাম। বাট এই তো কয়েকদিন দশক আগে আমার সামনেই রাস্তা দিয়ে একটা এরকম টাইপের বিড়াল পেরিয়ে গেল, আমিও মোটরসাইকেল নিয়ে যাচ্ছিলাম, বাইক নিয়ে যাচ্ছিলাম, তো এখানে আমার অ্যাক্সিডেন্ট হয়। এই যে দেখুন এখনও দাগ রয়েছে, দেখতে পাচ্ছেন? ও অবশ্য দেখতে পাবেন না, এখানে ইয়ে দেওয়া রয়েছে, কি যেন বলে স্কিন কালারে ব্যান্ডেজ দেওয়া রয়েছে। অনেক হয়তো বিশ্বাস করেও নিয়েছিলেন যে সত্যি হয়তো স্কিন কালারে ব্যান্ডেজ রয়েছে, সেই জন্য দেখতে পাওয়া যাচ্ছে না, বা দেখলেও বুঝতে পারা যাচ্ছে না। কত রকম টাইপের মানুষের মধ্যে অন্ধবিশ্বাস, কুসংস্কার, এই সমস্তগুলো হচ্ছে পুরোপুরি অজ্ঞানতার জন্য, শুধুমাত্র জ্ঞান না থাকার জন্য। একটা বিড়াল একটা পশু, আর পাঁচটা পশুর মতো একটা পশু, যেমন গরু, ছাগল, কুকুর, এই সমস্ত বিভিন্ন রকম টাইপের পশু হয়, রাইট? তো সেই রকমই আর একটা পশু বিড়াল, সে রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে এবং তারপরে সেই রাস্তা দিয়ে ক্রসভাবে কেউ পেরিয়ে গেল, মানে বিড়ালটা এরকমভাবে পেরিয়ে গেল, তারপরে কেউ এরকমভাবে পেরিয়ে যাচ্ছে, তার সঙ্গে কেন কোনো আলতু ফালতু জিনিস ঘটবে, তার সঙ্গে কেন কোনো অঘটন ঘটবে, এরকম কি জিনিসটা মাথায় কি এরকম টাইপের জিনিস আসছে? মানে এটা কি সত্যিই হতে পারে? যেমন করে আমি এখন এই যে বোঝাচ্ছি এখন জিনিসটা বুঝুন, ধরুন হয়তো আকাশে হয়তো যমরাজ বা কোনো দেবতা, যমরাজকেই ধরুন, এই চিত্রগুপ্ত নজর রাখো কার সামনে দিয়ে বিড়াল পেরিয়ে যাচ্ছে, এই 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 তো একটা লোক পেয়েছে, একটা লোক পেয়েছে, এই দেখো এখন সামনে দিয়ে বিড়াল পেরিয়ে গেল সন্ধ্যেবেলায়, এর যেন অ্যাক্সিডেন্ট হয় এখন, চিত্রগুপ্ত লিখে দাও একদম। আপনি কি এরকম টাইপের ভাবছেন যে এরকম টাইপের কোনো সিস্টেম রয়েছে ওপরে, একদম সারাক্ষণ দূরবীন দিয়ে দেখছে, বা দূরবীন দরকার নেই এমনি দেখতে পাচ্ছে, হ্যাঁ এই তো এই তো একটা পেয়েছি লোক রাস্তা দিয়ে পেরিয়ে গেল, তার আগে একটা বিড়াল পেরিয়ে গেছে, চলো একে ধরো, এর কেন একটা অঘটন ঘটাও, হাত পা ভেঙে দাও, অ্যাক্সিডেন্ট করিয়ে দাও, কিছু একটা করিয়ে দাও। বা হয়তো এরকম টাইপের অটোমেটিক সিস্টেম করা রয়েছে, সেন্সার লাগানো হয়েছে হয়তো, আমরা জানতে পারি না। তো তো দৈবিক ব্যাপার অনেক কিছু থাকতে পারে, চমৎকার। তো সেন্সার ফেন্সার লাগিয়ে দিয়েছে, এই সমস্ত কিছু অটোমেটিক হচ্ছে, এরকম কিছু মেনে নেওয়া, হুম এরকম যারা ভাবে জিনিসটা কি তারা মেনে নেয়। আচ্ছা, মেনে নেওয়া বলাতে আর একটা জিনিস মনে পড়ে গেল, প্রথমে যেটা বললাম, যে ভদ্রলোক যেটা বলেছিলেন প্রশ্নতে, যে আমি সবসময় অন্ধবিশ্বাস কুসংস্কারের বিরুদ্ধে আলোচনা করি, আচ্ছা মেনে নিলাম। আচ্ছা, আমি কবে বলেছি আমার কোনো বক্তব্যকে মেনে নিতে? আজ পর্যন্ত কোনো video তে কি কি বলেছি আমি যে আমার এই বক্তব্য আমি রাখলাম, আলোচনা করলাম, এবারে এটাকে আপনারা মেনে নিন? কবে বলেছি? উল্টে তার উল্টো কথা বলি আমি। কি বলি? যে কাউকে কপি করা চলবে না। কতবার বলেছি আমি, বহুবার বলেছি।
যে নিজের যুক্তি দিয়ে, নিজের বুদ্ধি দিয়ে, নিজের চেতনা দিয়ে, নিজের consciousness দিয়ে জাগ্রতভাবে বিষয়বস্তুগুলোকে দেখে, জেনে, বুঝে তারপর মানতে পারি। তার আগে মানার বিন্দুমাত্র কোনো প্রয়োজন নেই। অন্ধভাবে আমি কেন মানব? কোনো বিষয়কে না বাজিয়ে, না জেনে, তার কারণ না জেনে সেই বিষয়টাকে আমি মানব কেন? এটি আমার তো মনে হয় কোনো একটা ছাগলও এটা করে না, ছাগল ভেড়া গরুতেও এই সমস্ত করে না। যারা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন যে সমস্ত ব্যক্তিরা, তাদের কথা তো বাদ যাচ্ছি, আমি তাদের কথা বলছি না, বাদই দিয়ে দিচ্ছি। হয়তো গরু ছাগল ভেড়াতেও এই জিনিসগুলো করে না, রাইট? গরুতেও দেখবেন ছাগলে, গরু ছাগল দেখবেন গরু কিছু খাওয়ার আগে না ওরা একবার করে শুকে নেয় যে ওটা আদৌ খাবার জিনিস কিনা। অর্থাৎ তারা ভেরিফাই করে জিনিসটা খাচ্ছে, মেনে নিচ্ছে না। কিন্তু কেউ দিচ্ছে বলে গপ গপ করে খেয়ে নিলাম তা নয়, কিন্তু আগে স্মেল করে নেয় তারা। অর্থাৎ গরু ছাগল এই জিনিসগুলো করে না যে সমস্ত জিনিসগুলো এই অন্ধবিশ্বাসী এবং কুসংস্কারীরা করে। ভাবুন তারা নিজেদের স্তরকে কত নামিয়ে দিয়েছে, যারা করছেন বা যারা করছে, ভাবুন তারা নিজেদের স্তরকে কত নামিয়ে দিয়েছে। আর ভাবুন আমরা কত বড় গর্দভ যে আমরা তাদেরকে বিশ্বাস করছি, মেনে নিচ্ছি, তাদেরকে সত্যি বলে ধরে নিচ্ছি। কপাল, সবই কপাল। তাহলে বিষয়টা হচ্ছে এবার যে আসল বিষয়টা কি তাহলে? এই যে রাস্তা দিয়ে বিড়াল পেরিয়ে গেল, এটাকে অশুভ হিসাবে কেন ধরা হয়? আসল বিষয়টা কি তাহলে? সত্যি আমারও কেমন লাগছে বলতে, মানে এই সমস্ত বিষয়গুলো নিয়ে এবার আলোচনা করতে হবে। হে ভগবান, কোথায় ব্রহ্ম নিয়ে আলোচনা করছিলাম, কোথায় জীবন, জীবনধারা, জীবনশৈলী, lifestyle, স্পিরিচুয়ালিটি, এই সমস্ত জিনিসগুলো নিয়ে আলোচনা করছিলাম, এখন আমাকে এইগুলো নিয়ে আলোচনা করতে হচ্ছে। ঠিক আছে, করি, কি আর বলবো, কারণ এই কারণ আর তো কেউ করছে না, আমি তো দেখতেও পাচ্ছি না যে আর কাউকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছে, তো ঠিক আছে আমি করি। দেখুন ব্যাপার হচ্ছে আজকে যেরকম টাইপের আমাদের
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
দেখুন ব্যাপার হচ্ছে আজকে যেরকম টাইপের আমাদের চারিদিকে এই সমস্ত জঙ্গল ফঙ্গল কেটে যেরকমভাবে বাড়িঘর দোর স্থাপন করা হয়েছে, যেরকম টাইপের বিল্ডিং স্থাপন করা হয়েছে, আগে এই জিনিসগুলো ছিল না, রাইট? এখন এই যে চারিদিকে এত বেশি development হচ্ছে, পুরো জঙ্গল সাফ করে দেওয়া হচ্ছে, গাছ কেটে দেওয়া হচ্ছে, রাইট? এবং সেখানে নিত্য নতুন বসবাসের জন্য বিল্ডিং বা অফিসের জন্য বা কমার্শিয়াল বিল্ডিং বা প্রাইভেট বিল্ডিং, যাই বা বলুন না কেন, বিল্ডিং হচ্ছে সেখানে। তো আগে সেগুলো ছিল না। তো আগে ওখানে কি ছিল তাহলে? ওখানে জঙ্গল, গাছপালা, রাইট? এবার জঙ্গলে কি হয়, জঙ্গলে যে সমস্ত মাংসাশী প্রাণীরা থাকে, যেমন বাঘ, সিংহ, এরা এরা কি হয়, এরা বাকি সমস্ত প্রাণীদেরকে শিকার করে খায়।
তো জিনিসটা এরকম টাইপের হতে পারে। কীরকম টাইপের না, সন্ধেবেলাতে ধরুন কেউ একটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, তো তার সামনে দিয়ে একটা বিড়াল পেরিয়ে গেল জঙ্গলের মধ্যে দিয়ে। তখন তো এত চারিদিকে বিল্ডিং ফিল্ডিং ছিল না, চারিদিকে গাছপালা জঙ্গলে বেশি ছিল। তো রাস্তা দিয়ে ধরুন কেউ একজন হেঁটে হেঁটে যাচ্ছে, তার সামনে দিয়ে একটা বিড়াল পেরিয়ে গেল। কেন বিড়ালটা পেরিয়ে গেল বা দৌড়ে পেরিয়ে গেল বা দৌড়ে চলে গেল কেন? তার কারণ বিড়ালটাকে কোনো একটা মাংসাশী প্রাণী তাড়া করেছে, হয়তো বাঘ বা সিংহ এরকম টাইপের কিছু একটা, বা চিতা, রাইট? তো বিড়ালটা তো চলে গেল, এবার লোকটা তো পেরিয়ে যাচ্ছে, মানুষটা তো হেঁটে হেঁটে পেরিয়ে যাচ্ছে। মানুষটা তো বিড়ালের মতো এরকম স্পিডে যেতে পারবে না, চেষ্টা করেও যেতে পারবে না, বিড়ালের মতো স্পিডে দৌড়ানোর ক্ষমতা তো মানুষের নেই। তো ওই যে ধরুন বাঘটা ওই বিড়ালটাকে তাড়া করছিল, এবার বাঘটা মানুষটাকে দেখে দাঁড়িয়ে যাবে। কারণ কি চাই তার? তার কি চাই? তার তো একটা শিকার চাই। এতক্ষণ বিড়ালের পেছনে দৌড়াচ্ছিল, ভালোই হলো এবার মানুষ পেয়ে গেল, আরও বেশি মাংস। তো বাঘটা সেখানে দাঁড়িয়ে যাবে। বাঘটা তো ওই বিড়ালটার পেছনে গাধার মতো দৌড়াবে না, এখানে যেমন একটা মানুষ দাঁড়িয়ে রয়েছে এটা দেখার পরও। তো বাঘটা কি করবে তাহলে? ওই বিড়ালটাকে ছেড়ে দিয়ে মানুষটার উপর ঝাঁপিয়ে পড়বে, মানুষটাকে মেরে খেয়ে ফেলবে। বোঝা যাচ্ছে যে কেন বলা হয়েছিল বা কেন এরকম ধরনের চিন্তাভাবনা মানুষের মাথা থেকে বেরিয়েছিল, বা কেন এরকম ধরনের প্রবাদ প্রবচন বা কথাবার্তা এই সমস্ত সমাজের মধ্যে এখনো পর্যন্ত ঘোরাফেরা করে, যে রাস্তা দিয়ে বিড়াল কেটে গেলে, মানে বিড়াল যদি পেরিয়ে যায় রাস্তা কাটে, তাহলে সেটা অশুভ, এই জন্য অশুভ। হয়তো হয়েছিল কোনো এক সময় বা একাধিকবার হয়েছিল আগেকার দিনে, যখন জঙ্গল ছিল, ঘরবাড়ি এত ছিল না, বিল্ডিংস এত ছিল না, হয়তো সত্যিই এক আধবার এরকম ঘটনা ঘটেছিল। বিড়াল পেরিয়ে গেছে দৌড়ে, বাঘ তাকে তাড়া করছিল, বাঘটা দেখতে পেয়ে গেছে যে মানুষ চলে এসছে এবার এখানে, আমি ফালতু ফালতু বিড়ালটার পেছনে কেন দৌড়াবো, এইটুকু মতো একটা প্রাণী, তার থেকে একটা এত বড় প্রাণী পেয়েছি, বেশি মাংস বেশি খাবার। তো অবভিয়াসলি ওই বাঘ বা ভাল্লুক বা চিতা বা সিংহ সে কী করবে? সে মানুষটাকে অ্যাটাক করবে, মানুষটাকে মেরে খেয়ে ফেলবে। আর সেটা ঘটেছে। ওই জন্য বলা হয়েছিল যে রাস্তা দিয়ে বিড়াল পেরিয়ে গেলে সেটাকে অশুভ ধরা হয়। কিন্তু আজকে কি আর সেরকম টাইপের দিন রয়েছে? সেই সমস্ত জঙ্গল তো আমরা কেটে সাফ করে দিয়েছি, তার জন্য তো অন্য জিনিস হয়েছে, তার জন্য তো আমাদের আজকে হাওয়া বিষাক্ত হয়ে গেছে। আমরা এই যে নিঃশ্বাস নিচ্ছি, অক্সিজেন তো কম নিচ্ছি, বিষাক্ত হাওয়া বেশি নিচ্ছি, বিষ বেশি নিচ্ছি আমরা। এটা নিয়ে তো বহুবার আলোচনা করা হয়েছে, প্রয়োজন পড়লে আবার আলোচনা করব, সেটা তো অন্য জিনিস। কিন্তু সেই জঙ্গল কি আজ আর রয়েছে? সেই বাঘ ভাল্লুকের ভয়, সেই বাঘ সিংহ চিতার ভয় কি আজ আর রয়েছে? আজ নেই। আজ লোকালয়ে সেই সমস্ত ভয়গুলো নেই, কিন্তু আজও পর্যন্ত মানুষ ওটাকে ধরে বসে রয়েছে যে রাস্তা দিয়ে বিড়াল পেরিয়ে গেলে সেটা অশুভ লক্ষণ। ভাবুন, মানুষ এটাকে কোথায় রেখে বসে আছে, ব্যবহার পর্যন্ত পরে করে না, এখানে নেইও বোধহয়, নিচে বডির নিচের দিকে কোনো জায়গায় হয়তো শিফট করে দিয়েছে, হয়তো হাঁটুতে বা গোড়ালিতে বা কোমরে, জানি না, হতে পারে কোথাও। বোঝাতে পারছি বিষয়টা? সো বিড়াল রাস্তা দিয়ে পেরিয়ে গেল তাতে অমঙ্গল হবে কেন? এটাকে অন্ধবিশ্বাস কুসংস্কার বলা হয়। আর এই অন্ধবিশ্বাস কুসংস্কার সংস্কারটা কিভাবে প্রচলিত হলো, কোথায় থেকে প্রচলিত হলো, আশা করি বুঝতে পারছেন এবার।
রাইট? সুতরাং আমি যাই বা আলোচনা করি, যাই বা আলোচনা করি, কখনো মেনে নেবেন না, নিজের বোধ বুদ্ধি ব্যবহার করুন। যারা আমার সঙ্গে বাস্তব জীবনে গীতাতে রয়েছেন তারা খুব ভালো করে বুঝতে পারছেন আশা করি। অনেকে আমাকে এরকম টাইপের ফিডব্যাকও দিয়েছেন যে বাস্তব জীবনে গীতাতে যেরকমভাবে ব্যাখ্যা করা হয় এরকম টাইপের ব্যাখ্যা ভগবদ্গীতায় অন্য কোথাও তারা দেখতে পায়নি। কেন? তার কারণ এরকম নয় যে আমি ম্যাজিক জানি, it's not like that. আমি সিম্পল একটা জিনিস করি কি, নিজের বুদ্ধিটাকে ব্যবহার করি। খুবই সাধারণ বিষয় একটা, নিজের বুদ্ধিটাকে ব্যবহার করতে হবে। কারণ এরকম টাইপের হতে পারে না, যেরকম টাইপের বললাম যে আকাশে হয়তো কেউ বসে রয়েছে এরকম স্বর্গে, হয়তো যমরাজকে ধরে নিন, সঙ্গে সঙ্গে চিত্রগুপ্তকে ইনস্ট্রাকশন দিয়ে দিল, এই বেটাকে ধর, ওর সামনে দিয়ে বিড়াল পেরিয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, এবার ওর কিছু একটা অন্যায় করবে, ওর কিছু একটা ক্ষয়ক্ষতি করতে হবে, কিছু একটা ওর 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 কিছু একটা ক্ষয়ক্ষতি করে দিতে হবে। এটা সম্ভব নয়। জাস্ট নিজের বুদ্ধিটুকু ব্যবহার করলেই হয়, কিচ্ছু না। তো এইরকমভাবে জিনিসগুলোকে বুঝতে শিখুন, এইরকমভাবে যা খুশি মেনে নেবেন না, রাইট? এবার সমস্ত যে অন্ধবিশ্বাস কুসংস্কার রয়েছে, যত রকম টাইপের অন্ধবিশ্বাস কুসংস্কার রয়েছে, সবার পিছনে যে এরকম টাইপের কোনো কারণ থাকবে তারও কোনো মানে নেই। বাংলা একটা প্রবাদ প্রবচন আছে না, যে পাগলে কিনা বলে ছাগলে কিনা খাই। তো এরকম টাইপের কখনো কোনো পাগল কিছু একটা বলে দিয়েছিল, সেটা আজও পর্যন্ত চলছে, সেটা আজও পর্যন্ত চলছে। যেমন এই যে ঘর থেকে বেরোনোর সময় পিছু ডাকতে নেই, ঘর থেকে বেরোনোর সময় পিছু ডাকতে নেই, কিন্তু মা যদি পিছু ডাকে, অন্য কেউ নয়, মা মা যদি পিছু ডেকে দেয় তাহলে সেটা মঙ্গল, কিন্তু অন্য কেউ পিছু ডাকলে সেটা অমঙ্গল। এর পিছনে কোনো কারণ নেই। ওই পাগলে কিনা বলে ছাগলে কিনা খাই, ওরকম টাইপের কোনো একটা ব্যক্তির থেকে এরকম ধরনের চিন্তা ভাবনা এসছে। শালি আধি ঘরওয়ালি, শালি আধি ঘরওয়ালি মানে শালি হচ্ছে অর্ধেক বউ। ভাবুন মানে কত রকম টাইপের নোংরা চিন্তা ভাবনা মানুষে থাকতে পারে, কত রকম টাইপের বিকৃত চিন্তা ভাবনা মানুষে থাকতে পারে। বৌদিকে মায়ের দরজা দেওয়া হচ্ছে, বৌদিকে কিসে দরজা দেওয়া হয়? মায়ের দরজা। আর সেই জায়গায় শালিকে অর্থাৎ ওয়াইফের বোনকে বলছে অর্ধেক ওয়াইফ। নোংরা চিন্তা ভাবনার এইগুলো লক্ষণ মাত্র আর পরিচয় মাত্র, আর কিচ্ছু না। সুতরাং সমস্ত অন্ধবিশ্বাস কুসংস্কার বা প্রবাদ প্রবচনের যে পিছনে একটা এরকম টাইপের লজিক থাকবেই, এরকমভাবে আজকে আলোচনা করলাম, ওই বিড়াল পেরিয়ে যাওয়া, তাকে সিংহ বা বাঘ কিছু একটা তাড়া করছে, সমস্ত কুসংস্কারের পেছনে এরকম টাইপের যে কোনো কারণ থাকবে তার কোনো মানে নেই, নাও থাকতে পারে। শুধু নিজের বুদ্ধিটাকে ব্যবহার করুন, একটু জাগ্রত থাকতে শিখুন, একটু একটু মানে কি বলবো, একটু বিষয়বস্তুগুলোকে অ্যানালাইজ করতে শিখুন। চোখ বন্ধ করে দুম করে মেনে নেবেন না, নিজেকে ভেতর থেকে দুর্বল করে রাখবেন না। এইটা কখনো নিজেকে মানতে দেবেন না, বা নিজের মনকে কখনো মানতে দেবেন না যে হ্যাঁ এই এরা তো সব জানে, এই এই অতিরিক্ত জ্ঞানী, এরা জ্ঞানী গুণী মানুষ, হুম এটা স্বামীজি বাবাজি গুরুজি, মাথায় চৈতন্য রয়েছে, অনেক অনেক কিছু রয়েছে, তো ওনারা যা বলছেন সেটা মেনে নিতে হবে, কারণ ওনারা আমাদের থেকে বেশি জানে।
ওদের যা রয়েছে আপনারও তাই রয়েছে, ওদের একটা ব্রেন রয়েছে, আপনারও একটা ব্রেন রয়েছে। সেটাকে ব্যবহার করতে শিখুন, তাহলে আপনাকে কেউ কোনোদিন বোকা বানাতে পারবে না। আর এরকম টাইপের অন্ধবিশ্বাসী কুসংস্কার হয়ে কি অন্ধবিশ্বাসী বা কুসংস্কারী হয়ে থেকে যেতে হবে না আপনাকে। Use this free of cost, একটা পয়সাও লাগে না, কোনো ট্যাক্সও দিতে হবে না আপনাকে, কমপ্লিটলি ফ্রি। তো এইটাকে ব্যবহার করতে শিখুন। আচ্ছা, এখানে আরও একটা বিষয় কিন্তু বোঝার রয়েছে। বিষয়টা হচ্ছে এইটাই যে সবই ঠিক আছে, বুঝে গেলাম, কিন্তু অ্যাক্সিডেন্টটা হলো কেন? এইগুলো যে অন্ধবিশ্বাস, কুসংস্কার সবই বুঝলাম, কিন্তু ওই বিড়ালটা পেরিয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর অ্যাক্সিডেন্টটা কেন হলো, এর কারণ কি?
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।
এর কারণ কি? দেখুন, এইগুলো হচ্ছে সাইকোলজিক্যাল কারণ, রাইট? কেউ একজন বাইক চালাচ্ছে, মোটরসাইকেল চালাচ্ছে এবং তার মাথায় যদি এইটা ঘুরপাক খেতে থাকে সবসময় যে আমার সামনে দিয়ে একটা বিড়াল পেরিয়ে গেছে, এবার আমার একটা অঘটন ঘটতে পারে, চান্সেস রয়েছে যে কোনো মুহূর্তে ঘটতে পারে, ই বাবা যেন কোনো অঘটন না ঘটে যায় আমার কাছে, আমার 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 সাথে সামনে দিয়ে একটা বিড়াল পেরিয়ে গেছে। তার মানে কি? তার মানে তার গাড়ি চালানোর দিকে ফোকাস নেই, মোটরসাইকেল চালানোর দিকে, বাইক চালানোর দিকে তার ফোকাস নেই, তার ফোকাস অন্যদিকে। এবার কেউ গাড়ি চালাচ্ছে, ফোর হুইলার হোক বা বাইক হোক বা মোটরসাইকেল হোক, সাইকেল হোক, এমনকি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার ফোকাস যদি অন্য কোথাও থাকে, সে যদি অন্য কোনো বিষয় নিয়ে চল ভাবতে থাকে, তাহলে তো তার অ্যাক্সিডেন্ট হওয়া বাধ্য। এমনকি হেঁটে হেঁটে গেলে হোঁচট খেয়ে যাবে, মোটরসাইকেল নিয়ে গেলে বা গাড়ি নিয়ে গেলে তার ফোকাস যেহেতু অন্যদিকে রয়েছে, অ্যাক্সিডেন্ট হতে বাধ্য। সুতরাং এর সাথে ওই বিড়াল পেরিয়ে যাওয়ার কোনো সম্পর্ক নেই, এটা সমস্তটা সাইকোলজিক্যাল ব্যাপার। আপনি কোনো একটা বিষয় করছেন, কোনো একটা জিনিস করছেন, কিন্তু আপনার মন রয়েছে অন্যদিকে, আপনার ফোকাস রয়েছে অন্যদিকে, আপনি সেই কাজটা করতে পারবেন কখনো? কোনো দিনই সম্ভব নয়, কোনো কাজই করতে পারবেন না। তো এটাও ঠিক সেই একই জিনিস, এটা পুরোটাই সাইকোলজিক্যাল ব্যাপার, এর সাথে কোনো দৈবিক বা এরকম টাইপের কোনো চমৎকারী কোনো ব্যাপার এর সঙ্গে যুক্ত নেই। এবার এরকম টাইপের প্রশ্ন অনেকের ভেতর থেকে আসতে পারে যে আচ্ছা ঠিক আছে, আপনার এই বক্তব্য আলোচনা দেখে আমি বুঝে গেলাম, মেনে নিলাম নয়, বুঝে গেলাম যে হ্যাঁ এরকম এইগুলো সব অন্ধবিশ্বাস কুসংস্কার। কিন্তু এরকম টাইপের প্রচুর ব্যক্তি আছে যারা এইগুলোকে বুঝতে চায় না, তাদেরকে কি করে বোঝাবো? এরকম টাইপের অনেকে প্রশ্ন থাকতেই পারে। তাহলে আমার ঘুরিয়ে ক্রস কোশ্চেন তাদেরকে এইটাই যে আপনার কি দায় পড়েছে তাদেরকে বোঝাতে? কে দায়িত্ব দিয়েছে আপনাকে তাদেরকে বোঝাতে? কেউ দায়িত্ব দেয়নি। আপনি নিজে কেন দায়িত্ব নিতে যাচ্ছেন যে চাই? হ্যাঁ, তাদেরকে একবার এক্সপ্লেন করে দিন, যখন যেমন এই যে আমি আপনাকে এক্সপ্লেন করছি, এবার আপনি বুঝে গেছেন, রাইট? কিন্তু আমি কি আপনাকে বোঝালাম? না, আমি আপনাকে বোঝাইনি, আপনি নিজে বুঝেছেন, তার কারণ আপনি বুঝতে চেয়েছেন। তাই আমি কে এখানে? আমি একটা মাধ্যম মাত্র।
এটা যে এই যে রাস্তা দিয়ে বিড়াল পেরিয়ে যাওয়া, এটা যে অন্ধবিশ্বাস কুসংস্কার, এটা আমি আপনাকে বোঝাচ্ছি না। আজ পর্যন্ত আমার video তে যত কিছু আলোচনা করেছি আমি আমি কোনো কিছুই কিন্তু আপনাকে বোঝাইনি। আপনি বুঝতে চেয়েছেন তাই বুঝেছেন। আমি কি? আমি একটা মাধ্যম মাত্র, that's it. তো ঠিক সেরকম টাইপেরই আপনি যাকে বোঝাতে চাইছেন এবার যে এগুলো অন্ধবিশ্বাস কুসংস্কার মানার প্রয়োজন নেই, একবার তাকে বুঝিয়ে দিন। আপনার বেস্ট যতটা এক্সাম্পলস রয়েছে, যতটা বেস্ট ব্যাখ্যা করার ক্ষমতা রয়েছে, সেই দিয়ে আপনি আপনার হান্ড্রেড পার্সেন্ট একবার বুঝিয়ে দিন কি দুবার বুঝিয়ে দিন। এরপরে সে যদি মানতে না চায়, সে যদি বুঝতে না চায়, তাহলে আপনি কি করবেন? যেমন এই যে আমি আপনাকে বোঝাচ্ছি, কিন্তু আপনি যদি বুঝতে না চান, আমি কেন, আমার বাপ, আমার চোদ্দ গোষ্ঠী এসে পর্যন্ত আপনাকে বোঝাতে পারবেন না। ওটাই তো বলছি যে আমি কেউ নই, আমি বোঝাচ্ছি না, আমি একটা মাধ্যম মাত্র। আপনি বুঝতে চেয়েছেন তাই আপনি বুঝেছেন। ঠিক তেমনই আপনি যাকে বোঝাতে চাইছেন এবার সে যদি বুঝতে চায় তাহলে সে বুঝতে পারবে, আপনি তখন একটা মাধ্যম হয়ে যাবেন মাত্র। এগুলো অহমবৃত্তি, আমি তাকে বোঝাবো, আমি বলবো, আমি ব্যাখ্যা করব, তারপরে সে বুঝবে। এগুলো একটা অহমবৃত্তি ছাড়া অন্য কিচ্ছু না। এই অহমবৃত্তি থেকে বেরিয়ে আসুন। আপনি কর্ম করুন, আপনার কর্ম হচ্ছে তাকে বোঝানো, আর তার কর্ম হচ্ছে বোঝা। সুতরাং আপনি আপনার কর্ম করুন, বোঝানো, সে তার কর্ম করুক, কি করবে না তার ব্যাপার, বুঝবে কি বুঝবে না। আপনি একটা নিমিত্ত মাত্র, মাধ্যম মাত্র। যেমন আমি এখানে একটা নিমিত্ত মাত্র, মাধ্যম মাত্র, রাইট? তো কোনো কিছু মানার প্রয়োজন নেই। নিজের বিবেক, বুদ্ধি, নিজের consciousness, নিজের চেতনা, নিজের অন্তর্দৃষ্টিকে ব্যবহার করতে শিখুন। হয়তো দেখা যাবে আপনি তখন আমার থেকে আরো বেটার বোঝাতে পারছেন। হতেই পারে, হতেই পারে, সম্ভব এটা। বলছি তো, এটা এমন কিছু আহামরি জিনিস না, আমি কোনো ম্যাজিশিয়ান নই, আমার কাছে কোনো জাদুই শক্তি নেই। আপনিও করতে পারেন এটা, শুধুমাত্র এটাকে ব্যবহার করতে হবে, একটু অবজার্ভ করতে হবে, একটু চোখ কান খোলা রাখতে হবে, বিশ্বাস কম করতে হবে, জানার চেষ্টা বেশি করতে হবে। এটাই হচ্ছে তার সূত্র। আপনাকে আমি গোপন সূত্র বলে দিচ্ছি, আমার লুকানোর কিছু নেই আমার কাছে। তো চোখ কান খোলা রাখতে হবে, অবজার্ভ বেশি করতে হবে, জিনিসগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, যেটাকে আমি বারবার বলি চিন্তন, মনন, মনোমন্থন, অবজারভেশন, অন্তর্দৃষ্টি দিয়ে, এই যে অন্তর্দৃষ্টি, এখানে যে চোখটা থাকে, তৃতীয় নয়ন যেটাকে বলা হয়, তো সেটাকে ব্যবহার করুন, আপনিও উন্নত হবেন, হতে বাধ্য।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।